আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স ফার্স্ট ইয়ার শিক্ষার্থীরা রয়েছে, যাদের তোমাদের পরীক্ষা রয়েছে 24 তারিখে, যাদের Abstract Algebra সাবজেক্টটা রয়েছে বিমূর্ত বীজগণিত, রাজু একাডেমির যে পেইড সাজেশন রয়েছে সেখান থেকে আরও কিছু প্রশ্ন শর্ট করে তোমাদের আজকে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। সো এর মধ্যে আজকে খ বিভাগে তোমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট 15টা প্রশ্ন দিব। এর মধ্যে 4টা প্রশ্ন তোমাদেরকে একদম শিওর করে দিব যে 4টা প্রশ্ন তোমরা পড়ে অনায়াসে 4টার মধ্যে কিন্তু অন্তপক্ষে 2 থেকে 3টা কমন পাবে। যাদের প্রস্তুতি একেবারে খারাপ, কিচ্ছু পড়ো নাই, তারা আমাদের এই যে 15টার মধ্যে আমি 4টা করে দিব, সে 4টা থেকে তোমরা অন্তপক্ষে 2টা প্রশ্ন কিন্তু কমন পাবে, ঠিক আছে? তো চলো শুরু করে দিচ্ছি। আর আমি নম্বরগুলো লিখে দিব, অবশ্যই তোমরা সেই নম্বরগুলো কিন্তু খেয়াল করবে। তো ইতিমধ্যে আমাদের সাথে সামিউল হক আমাদের সাথে যুক্ত রয়েছে দেবেন্দ্র কলেজ মানিকগঞ্জ থেকে। সো কে কোথা থেকে যুক্ত রয়েছে অবশ্যই তোমরা সেটা আমাদেরকে জানিয়ে দিবা, তাহলে সহজ হবে। তাহলে প্রথম প্রশ্নটা আমি দিব, আমরা অবশ্যই সকল প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে উল্লেখ করে দিব। তাহলে আমাদের 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার, আমি তাহলে লাস্ট থেকে শুরু করি নাকি? লাস্ট থেকে যেহেতু শুরু করব, এক এক করে আমরা শেষের দিকে চলে আসব, ঠিক আছে? তাহলে প্রথম আমাদের 15 নাম্বার যে প্রশ্নটা দিব খ বিভাগের লাস্ট 15 নম্বর যে প্রশ্নটা থাকবে, চলো দেখে নিচ্ছি। অবশ্য বিগত সালে আমরা 18 সালের 2 নম্বর প্রশ্ন, দেখো 18 সালের যে 2 নম্বর প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটি দেখো ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের চ্যাপ্টার 2 এর 12 নম্বর। সো এই Abstract Algebra কিন্তু এই প্রশ্নটা এসেছিল। সো আমরা এখন উত্তরপত্রটা দেখে নিব 18 সালের 2 নম্বর। খেয়াল করো, Abstract Algebra সাজেশন উত্তর 2018 সালের 2 নম্বর প্রশ্ন। তো তোমরা একটু নোট করে নিবা, 18 সালের যে 2 নম্বর প্রশ্নটা আমি দিচ্ছি অবশ্যই নোট করে রাখবা, ঠিক আছে? তাহলে এই যে দেখো, এগুলো কিন্তু এসএসসি লেভেলেরও কোশ্চেন, যার কারণে কিন্তু তোমাদের কিন্তু সহজ হয়ে যাবে। তো 18 সালের এই 2 নম্বর প্রশ্ন এবছর তোমাদের এই চ্যাপ্টার থেকে আসার সম্ভাবনা যদিও কম, তবে আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ যে প্রশ্ন 2টা দিব এই চ্যাপ্টার থেকে, যেগুলো আসলে অনেক ইম্পর্টেন্ট আকারে। সো উত্তরপত্রটা দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে এই প্রশ্নটার উত্তর। তাহলে এটা হচ্ছে আমাদের 15 নম্বর প্রশ্ন। এরপরে আমরা চলে যাচ্ছি 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 14-তে। আর তোমরা আসলে এই প্রশ্নগুলো সলভ করেছো কিনা একটু আমাদেরকে জানাবে। সামিউল হক আমাদের সাথে যুক্ত রয়েছে। আমরা যে প্রশ্নগুলো দেখাচ্ছি অবশ্যই তোমরা ভালোভাবে পড়বে। এরপরে চলে যাচ্ছি 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার হচ্ছে 14-তে। 14 নম্বর প্রশ্নটা থাকবে, 21 সাল থেকে থাকবে আমাদের, আমি একটু লিখে নেই খ 14, যাতে আমার পরে বের করতে সুবিধা হয়। প্রশ্ন দিবে 21 সালের 2 নাম্বার। তো আমরা যদি একটু প্রশ্নটা দেখার চেষ্টা করি, এই যে দেখো খেয়াল করো, এটা চ্যাপ্টার 1-এর প্রবলেম নাম্বার 3, অনুসমতার মডুল রিলেটেড যে ম্যাথগুলো রয়েছে এইটা চ্যাপ্টার 1-এর 3 নাম্বার। সো 21-এর 2 নাম্বার আমরা উত্তরপত্রটা বের করে নেই। তাহলে 21 সালে 2 18, তাহলে এখান থেকে 21 সালের 2 নাম্বার দেখতে পাচ্ছি। 21 সালের যে 2 নাম্বার প্রশ্নটি হচ্ছে এইটা, একদম উত্তর সহকারে দেখো। এই প্রশ্নটার তিনটা অথবা আকারে ছিল, এটা একটা অথবা আকারে ছিল, এইটা অথবা আকারে অথবা এটা আকারে থাকতে পারে। প্রমাণ করো যে পূর্ণ সংখ্যার সেট জেড এর সাপেক্ষে সর্বসম মডুল 3 সম্পর্ক একটি সমতুল্যতার সম্পর্ক সংজ্ঞায়িত করে। সো এটার উত্তরপত্রটাও তোমরা দেখে নিচ্ছ। দেখো আমরা একদম উত্তরপত্রটা সহ তোমাদেরকে দেখাচ্ছি। 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 14 শেষ। সো আমরা একদম তোমাদেরকে মোস্ট ইম্পর্ট্যান্ট আকারের প্রশ্নগুলোর কথা বলবো, আর এগুলো পড়লে ইনশাল্লাহ তোমাদের কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? আর যারা কিচ্ছু পড়নি তারা শেষ সময়ে আমাদের এই যে সাজেশনে যে প্রশ্নগুলোর কথা বলবো, তোমরা শুধুমাত্র এই প্রশ্নগুলো পড়ো, ইনশাল্লাহ তাতে তোমাদের কভার হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এরপরে আমরা যে প্রশ্নটা তোমাদেরকে দিব, দেখো আমি একটু বের করে নিচ্ছি। 16 4 নম্বর, 16 সালের, আচ্ছা এবার 21 সালের 3 4 5, 3 4 5। তাহলে এবারে 21 সালের আমরা প্রশ্নে চলে যাচ্ছি। 21 সালে 3 4 5 6 চারটা প্রশ্ন দিব। 3 নম্বর প্রশ্নটা আমরা আগে দেখে নিচ্ছি। 21 সালের থেকে আমরা একটু এগুলো রিমুভ করে দেই, ঠিক আছে? দেখে নাও, এই প্রশ্নগুলো পড়লে তোমাদের কিন্তু কভার হয়ে যাবে আশা করা যাচ্ছে, ঠিক আছে? তো এরপর 21 সাল থেকে 3 নম্বর প্রশ্নকে আমরা দিয়েছি। তাহলে 21 সাল থেকে প্রশ্ন নম্বর আমাদের 13, খ বিভাগের 13। 21 সালের 3 নম্বর প্রশ্নটি আমাদের রেখেছি। এবারে 21-এর 3, দেখো এটা চ্যাপ্টার 2 এর থিওরি হচ্ছে 11। সো এটা অ্যাবলিও গ্রুপ রিলেটেড। আমরা চলে যাচ্ছি উত্তরপত্রটা। 21 সালের 3 নম্বর প্রশ্নটা একটু বের করে নিব। 21 সালের 3, অনার্সের সাজেশন। আচ্ছা দেখো
Abstract algebra real analysis দুইটা মিলে 200।
দুইটা মিলে। ওকে, আমরা যে 3 নম্বর প্রশ্নটি রয়েছে দেখো, এই প্রশ্নটি খুবই খুবই ইম্পর্টেন্ট রয়েছে। 2 এর থিওরি নাম্বার হচ্ছে 11। এই 3 নম্বর যে উপপাদ্য নম্বর 11 রয়েছে, এটা তোমরা ভালোভাবে পড়বে। দেখো একদম ইনশাল্লাহ এটা পড়লে হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের 100% কমন প্রশ্ন নাম্বার 13। খেয়াল করো, এগুলো পড়লে ইনশাল্লাহ তোমাদের হয়ে যাবে আশা করা যাচ্ছে। এর সাথে তোমরা 4 নম্বর প্রশ্নটাও দেখে যাবে এক নজরে। এখানে যে 4 নম্বর প্রশ্নটি রয়েছে 21 সাল থেকে, সো এই 4 নম্বর প্রশ্নটি তোমাদের কিন্তু পড়তে হবে, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে 2C theory number 5। So যারা এখনো এই থিওরিটি পড়নি তারা অবশ্যই এগুলো হচ্ছে এক নজরে পড়ে নিবা, তাহলে এখান থেকে কিন্তু হয়ে যাবে। তাহলে 21 সালের আমাদের 4 নম্বর প্রশ্নটাও কভার হয়ে গেল। আচ্ছা, এরপরে আমরা আসি 21-এর 5, 6, 7, তিনটা প্রশ্ন দিব, তিনটার মধ্যে ইনশাল্লাহ একটা কমন পাবে। এবার আমরা যে তিনটা প্রশ্ন দিব, সালের 5 নম্বর প্রশ্ন দেখো, 21 সালের 5 নম্বর প্রশ্নটা একটু খেয়াল করো এই প্রশ্নটি।
রিচার্জের জন্য টাকা দিছি।
আচ্ছা দিচ্ছি, একটু অপেক্ষা করে, একটু আমাদেরকে অনেকে কত বিলিয়ন নাম্বার দিচ্ছে, 57 টাকা হচ্ছে, 35 টাকা খালি।
হুম, 25 টাকা। হুম হুম।
ওকে, কারা কারা এই 5 নম্বর প্রশ্নের চাইতে এটা যে 5 নম্বর প্রশ্নটি রয়েছে এর চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে 6 নম্বর প্রশ্নটি, ঠিক আছে? আমরা যদি একটু খেয়াল করি তাহলে এবার 12 নম্বর প্রশ্নটি হচ্ছে, আমরা বললাম 21 সালের 5 নম্বর প্রশ্নটি হচ্ছে 12, এটা হচ্ছে আমাদের খপাটের 12 আর খপাটের হচ্ছে 11। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে 2021 সালের 6 নম্বর প্রশ্নটি, একটু খেয়াল করো 2021 সালের 6, 2021 সালের এই যে 6 নম্বর প্রশ্নটি, আমার মনে হয় এবছর এই প্রশ্নটা এবার 100% পরীক্ষায় কমন আসবে। তো কারা কারা আসলে 21 সালের 6 নম্বর প্রশ্নটা সলভ করেছে একটু কমেন্ট করো, আমি একটু দেখতে চাই তোমরা কারা কারা এই প্রশ্নটা সলভ করেছো, একটু রেসপন্স করবে সবাই, কারা কারা পরবর্তীতে আমাদের লাইভে যুক্ত হয়েছো।
কারণ এই প্রশ্নটা ইনশাল্লাহ আসবে, তোমরা একটু আলাদাভাবে নোট করে রাখো যে 2021 সাল থেকে 6 নম্বর প্রশ্নটা, ঠিক আছে? 2021 সালের 6 নম্বর প্রশ্নটা এবারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যারা আমাদের লাইভে যুক্ত রয়েছে, আমাদের সাথে দেবেন্দ্র কলেজ থেকে মানিক যুক্ত রয়েছে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা প্রশ্ন করো, ঠিক আছে? আমাদের এই যে লাইভটা করতে হচ্ছে এখান থেকে ইনশাআল্লাহ তোমরা কিন্তু কমন পেয়ে যাবা, আর এক্সট্রা কোনো কিছু প্রয়োজন পড়বে না।
সাজেশন 50 টাকা করে দিতেছিস।
না কয়টা কয়টা সাবজেক্ট
চারটা।
নিয়ে এখানে উত্তর ছাড়া দেওয়া যাবে। তাহলে 21 সালের যে 6 নম্বর প্রশ্নটি রয়েছে, দেখো চক্র গ্রুপের বিভাজিত গ্রুপ চক্র গ্রুপ কিন্তু ব্যতিক্রম গ্রুপের উপপাদ্যটি সত্য নয়। সো খুবই খুবই ইম্পর্টেন্ট রয়েছে, এটা 100% কমন উপযোগী প্রশ্ন নম্বর হচ্ছে 11। তো এরপরে 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার আমরা চলে যাচ্ছি 10-এ। 21 সালের 7 নম্বর প্রশ্নটাকে এবার আমরা চয়েস করেছি। 21 সালের 7 আমরা একটু ওপেন করে নিচ্ছি। 21 সালের যে 7 নম্বর প্রশ্নটি রয়েছে এইটা দেখো খুবই খুবই রয়েছে কিন্তু, ঠিক আছে? যে কোনো যদি কোনো গ্রুপ সসীম গ্রুপ জি এর একটি উপাদান হয় তবে প্রমাণ করো যে এই প্রশ্নটি হচ্ছে তোমাদের জন্য এবার খুবই খুবই ইম্পর্টেন্ট রয়েছে, এটা 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 10। সো অবশ্যই তোমরা এই প্রশ্নটা ভালোভাবে আয়ত্ত করবে, কারণ এখান থেকে ইনশাল্লাহ তোমাদের কমন আসবে আশা করা যাচ্ছে, ঠিক আছে? যারা কিচ্ছু পড়ো নাই অবশ্যই এই প্রশ্নটা ভালো করে তোমরা আয়ত্ত করবা, ঠিক আছে? কারণ যারা শেষ সময় প্রস্তুতি নিবা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, তাই যেভাবে পড়ো না কেন তোমাদের পড়তেই হবে, কোনোভাবে বাদ দেয়া যাবে না। তো এরপরে আমরা পরবর্তী 100% কমন উপযোগী প্রশ্নে চলে যাচ্ছি প্রশ্ন নাম্বার 9, ঠিক আছে? তো 9 এটা হচ্ছে C9 9। 9 নম্বর প্রশ্নটি হচ্ছে 15 সালের 4 নম্বর প্রশ্ন। তো আমরা 15 সালের 4 নম্বর প্রশ্নটাকে ওপেন করে নিব। 15 সালের 4 একটু আমরা ওপেন করে নিচ্ছি, দেখো সবাই থার্ড ইয়ার।
অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রাটা কোন অনার্স?
15 সালের 4 নম্বর প্রশ্নটাকে ওপেন করে নিচ্ছি।
দেখো এটা 15 সালের 4, 17 সালের 12 ক হিসাবে এসেছিল এই প্রশ্নটি। সো দেখো মৌলিক ক্রম বিশিষ্ট গ্রুপের কোনো প্রকৃত উপগ্রুপ নেই। সো এই প্রশ্নটা পড়তে হবে। দেখো খুবই খুবই ইম্পর্টেন্ট রয়েছে, যেটা তোমাদের পড়তে হবে, যেটা 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 9 হিসাবে আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। কপাল ভালো থাকলে কমন পাবা ইনশাআল্লাহ, ঠিক আছে? তাই প্রশ্নগুলো অবশ্যই একটু ভালো করে তোমরা পড়বা। যারা কিচ্ছু পড়ো নাই, শেষ সময় প্রস্তুতি নিচ্ছ, তো এই প্রশ্নগুলো তোমাদেরকে কভার করতে হবে, ঠিক আছে? তো এরপর আমরা 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার চলে যাব 13, প্রশ্ন নাম্বার 15, 7, 19-এর 8। সো খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে 8 নম্বর। তো 8 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 8। তো 8 নম্বর প্রশ্নটাকে আমি সিলেক্ট করব 19 সালের 8 নম্বর প্রশ্ন হিসাবে। দেখো 19 সালের যে 8 নম্বর প্রশ্নটি রয়েছে, এক নজরে যদি আমরা দেখার চেষ্টা করি, এই যে 8 নম্বর প্রশ্নটি দেখো, যদি আরেকটি রিং এ বি এর দুইটি উপাদান হয় তবে দেখাও যে -a - b equal to a b। So এই প্রশ্নটি হচ্ছে চ্যাপ্টার 3-এর 1-এর 3 নম্বর যে থিওরিটি রয়েছে সেটা। 19 সালের 8 নম্বর প্রশ্ন আমরা উত্তরটা বের করে নিচ্ছি। আমাদের সাজেশনে তো সব কিছুই রয়েছে, এখান থেকে 19 সালের 8, দেখো 8 নম্বরে টাচ করে দিলে আমাদের সামনে কিন্তু 8 নম্বর প্রশ্নটি চলে আসবে। সো এইটা আমাদের জন্য এবার খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 19 সালের 8, দেখো যারা একদম সহজ একটা প্রমাণ, কিন্তু এটা যে কেউ আসলে খুব সহজে করতে পারবে, ঠিক আছে? যেটা খুবই খুবই ইম্পর্টেন্ট রয়েছে। তো যারা কিচ্ছু পড়ো নাই তাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এরপর 100% কমনযোগী প্রশ্ন নাম্বার 7-এ চলে যাচ্ছি। খ বিভাগের 100% কমনযোগী প্রশ্ন নাম্বার 7। 7 নম্বর প্রশ্নটি হচ্ছে 20 সালের 6 নম্বর প্রশ্ন হিসাবে আমরা দিয়েছি। 20 সালের 6 নম্বর হিসাবে এসেছিল। প্রশ্নটি হচ্ছে প্রত্যেক ফিল্ড একটি ইন্টিগ্রাল ডোমেন। 20-এর 6। আমরা একটু উত্তরপত্রটা ওপেন করে নিচ্ছি। দেখো 20-এর 6।
20-এর 6 নম্বর প্রশ্নটি, এইটা দেখো খুবই খুবই ইম্পর্টেন্ট রয়েছে। প্রত্যেক ফিল্ড একটি অখণ্ড মণ্ডল থাকতে পারে অথবা ফিল্ডের কোনো শূন্য ভাজক নেই এমনও কিন্তু থাকতে পারে। সো এটা হচ্ছে উত্তরপত্রটা, দেখে নাও। সো খুবই সহজ একটা উত্তরপত্র, যেটা খুব সহজেই কিন্তু উত্তর করা যায়, ঠিক আছে। এরপরে 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার আমরা চলে যাব পরবর্তী 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 6 আমরা চলে যাব। 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 6। এবারে প্রশ্নটা এবারে একটু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে 20 সালের 7 নম্বর প্রশ্ন হিসেবে এসেছিল। যদি খেয়াল করো চ্যাপ্টার 3-এর 4 নম্বর থিওরি 20-এর 7। আমরা একটু ওপেন করে নেই, 20-এর 7, 20-এর 6, এরপর হচ্ছে 7। দেখো খুবই খুবই ইম্পর্টেন্ট রয়েছে এই থিওরিটি, বেশ কয়েকভাবে আসতে পারে। আমরা 1 2 3 4 এই 4 ভাবে আসতে পারে। তো 4টা ভাবে আমি এখানে দিয়েছি, তোমরা জাস্ট এই ভাবটা দেখে নিজে নিজে স্টাডি করো, দেখবা যে খুব সহজে কিন্তু তোমরা এই প্রশ্নটার উত্তর সহজে বের করতে পারবে, ঠিক আছে। আর এরপরের আমরা প্রশ্ন চলে যাব 20-এর হচ্ছে 9, এটা 100% কমন উপযোগী 5। 20 সালের 9 নম্বর প্রশ্নটা আমরা একটু দেখে নিব এবারে। 20 সালের 9 নম্বরটা হচ্ছে চ্যাপ্টার 2H এর 2 নম্বর থিওরি। চলো একটু বের করে নিচ্ছি 20-এর 9। দেখো যারা কিচ্ছু পড়নি তারা আমার দেওয়া সাজেশনের এই প্রশ্নগুলো পড়ে পরীক্ষা দিবা, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। দেখো এটা আর 17 সালের 7, 20 সালের 9 হিসাবে এসেছিল, যেটা তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট রয়েছে। যারা কিচ্ছু পড়নি তারা এই প্রশ্নগুলো পড়ে কিন্তু অবশ্যই পরীক্ষার হলে যেতে হবে, না হলে কিন্তু বিপদে পড়ে যাবে, ঠিক আছে। খুবই ইম্পর্টেন্ট রয়েছে, উত্তরপত্রটা দেখে নাও। এরপরে লাস্ট আমরা 5 নম্বর হয়ে গেল, এবার 4 নম্বরে চলে যাচ্ছি, 100% কমন উপযোগী প্রশ্ন নম্বর 4। এটা আসার সম্ভাবনা এবছরে খুবই রয়েছে। 2021 সালের 8 নম্বর প্রশ্ন আমরা যদি একটু দেখার চেষ্টা করি, 8 নম্বর প্রশ্নটি কি ছিল? এটা দেখো কোনো ফিল্ডের কোনো শূন্য ভাজক নেই, চ্যাপ্টার 3-এর 7 নম্বর থিওরি, চ্যাপ্টার 3-এর 7 নম্বর থিওরি হচ্ছে 21 সালের 8 নম্বর। আমরা যদি একটু বের করে নেই 21 সালের 8, দেখো 21 সাল থেকে 8 নম্বর প্রশ্নটা বের করে নেব। দেখো 21 সালের 8, খুবই খুবই ইম্পর্টেন্ট, যারা কিচ্ছু পড়ো নেই তাদের অবশ্যই এই প্রশ্নটা পড়তে হবে, ঠিক আছে? যারা পড়ো নাই তারা আমাদের এই প্রশ্নটা একটু ভালোভাবে পড়ে যাও, ইনশাল্লাহ হয়ে যাবে। একটু আগে আমি এই প্রশ্নটার কথা অবশ্য বলেছিলাম, যারা খেয়াল করেছো তো আলহামদুলিল্লাহ, না করে থাকলে অবশ্যই তোমরা আমাদের এই সাজেশনে এই প্রশ্নটি পড়ে যাবা। আমি যে প্রশ্নগুলো বলতেছি, হ্যাঁ সামিউল হক 9 নম্বর প্রশ্ন কোনটা বললেন না যে, তো 9 নম্বর প্রশ্নটা কাটিয়ে গেছে। 9 নম্বর প্রশ্নটা ছিল 15 সালের 4, ঠিক আছে? 9 নম্বর প্রশ্নটি হচ্ছে 15 সালের 4 নম্বর প্রশ্নটি, 15 সালের 4, ঠিক আছে, যেটা 9 নম্বর আকারে বলেছিলাম। 4 নম্বর প্রশ্নটা যেটা দিলাম এইটা 100% কমন, প্রশ্ন নম্বর 4, ইনশাল্লাহ পরীক্ষায় কিন্তু কমন আসবে, ঠিক আছে? যারা কিছু পড়ো নাই এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই নোট করতে হবে। এরপরে হচ্ছে 21 সালের 9, আমরা যদি 3 নম্বর প্রশ্ন কথা বলি তাহলে 21 সালের 9 নম্বর প্রশ্ন একটু যদি বের করে নেই, 21 সাল থেকে 9 নম্বর প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু রয়েছে। 21 সাল থেকে 9 নম্বর প্রশ্ন, এই যে দেখো, প্রত্যেক ইউক্লিডীয় রিং একক উপাদান ধারণ করে, 21 সাল থেকে 9। সো খুবই ইম্পর্টেন্ট রয়েছে এই প্রশ্নটা, যেটা অনেকটা সহজ, ঠিক আছে? আর আমি যদি 15টা প্রশ্নই তোমাদেরকে বলি যারা একদম কিছু পড়ো নাই, এটা হচ্ছে আমাদের A+ সাজেশনের 27টি প্রশ্ন রয়েছে, আমি সেখান থেকে 15টার কথা বলছি, যেটা কিন্তু অনেক কম, ঠিক আছে? যারা কিচ্ছু পড়ো নাই তারা হচ্ছে আমার দেওয়া এই 27টা প্রশ্ন যেটা আছে, আমি যদি একটু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি, এই যে দেখো 27টা প্রশ্ন, এটা কিন্তু অনেক হিউজ পরিমাণ প্রশ্ন, তোমাদের পড়া আসলে সম্ভব নয় এতগুলো প্রশ্ন, বাট তোমরা কিন্তু এই 27টা প্রশ্ন কিন্তু পড়তে পারবা না সেই সময়ে। এর জন্য আমি তোমাদেরকে বলবো যে আমাদের যে সাজেশনটা রয়েছে পেইড সাজেশনের, তো তোমরা এই 15টা প্রশ্ন পড়বা। আর যে পেইড সাজেশনটা রয়েছে আমি যদি একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করি খ বিভাগের, আচ্ছা দেখো খ বিভাগের আমরা Abstract Algebra একটু বের করে নিচ্ছি, শুধুমাত্র তোমাদের জন্যই কিন্তু আমি দেখাচ্ছি। দেখো আমাদের যে পেইড সাজেশন গ বিভাগে 25টা রয়েছে, তোমরা একটু যারা পরে যারা দেখছো তোমরা অবশ্যই একটু কি করবে, তোমরা এখানে একটা স্ক্রিনশট দিয়ে রাখো যে খ বিভাগে এই 15টা প্রশ্ন আমি দিয়েছি, ঠিক আছে। যারা কিছু পড়ো নাই তারা আমার দেয়া সাজেশনে এই 15টা প্রশ্ন পড়বা। কি কি, 21 সাল থেকে 2 3 5 6 7 8 9, আর এখান থেকে তোমরা 4 নম্বর প্রশ্নটা পড়তে পারো। 20 সালের 6 7, 19-এর 5 8, 18 সালের 2 4, 15 সালের 4 9। আর যেটা আমাদের A+ সাজেশনের 27টি প্রশ্ন রয়েছে সেখানে 2 3 4 5 6 7 8 9, 20 সাল থেকে 2 6 7, 19 সাল থেকে 4 5 6 8, আর 18 সাল থেকে 2 4, 17 সাল থেকে 2 3, আর 16 সালের 4, 15 সাল থেকে 2 4 5 6 7 9, আর এবং 14 সাল থেকে 3 নম্বর প্রশ্ন। এই হচ্ছে 27টা প্রশ্ন আমি দিয়েছি। এটা হচ্ছে আমাদের পেইড সাজেশনটা আমি সম্পূর্ণ তোমাদেরকে ফ্রি করে দিচ্ছি। আর যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন নিবা তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানোর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে। এইটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01745958567, এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে তোমরা পেইড সাজেশনটা পারচেস করে নেবে। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সবসময় সহযোগিতা করবে ইনশাআল্লাহ।